বলি, আজ বাদে কাল জাতীয়করণ হবে, হবে না। আজকের শিক্ষা সচিবের বিরুদ্ধে আমরা মিছিল করেছি, ডাইরেক্টরের বিরুদ্ধে মিছিল করেছি, ডাইরেক্টর চলে গেছে, কিন্তু এরা যারা রয়েছে এরা শিক্ষক বান্ধব নয়। আমরা বলেছিলাম, সেলিম ভুঁইয়া বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ না হয় আমাদের এই ঈদের পূর্বে আমাদের বোনাসটা দ্বিগুণ করে দেন, 4 আনা থেকে 8 আনা আর 8 আনা থেকে 1 টাকা, আমরা যেন 8 আনার বোনাস গ্রহণ করতে পারি। আমরা বিভিন্ন সুতা দিয়ে বিভিন্ন সময় আশ্বস্ত করে আজ পর্যন্ত সেটি বাস্তবায়ন করে নাই। অতএব সেখানে অন্য একটি ভূত এসে আবির্ভূত হয়েছে, যে ভূতটা 5 তারিখের পর শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা দখল করেছে। আমরা দখল করি নাই। এ ভূত আমরা ছাড়াবো, আমাদেরকে সময় দিতে হবে। আমরা বলেছিলাম ইএফটির যে জটিলতা, এই জটিলতাকে নিরসন করার জন্য আপনারা কমিটি করুন। হয়তো আমার ভুল হতে পারে, আমি মোহাম্মদ কোথাও লিখেছি সার্টিফিকেটে, আমার ন্যাশনাল আইডি কার্ডে মোহাম্মদ নাই, এটুকুর জন্য আমাকে বিলটা বন্ধ করবেন, আপনি বিলটা দিয়ে দেন, তারপর আমাকে সংশোধনের সুযোগ করবেন। তারা সে কথাও শুনলেন না। হয়তো অচিরে তারা এই ব্যবস্থাটি করে দেবে। প্রিয় সহকর্মী, রাজপথের ফয়সালা ছাড়া বিশ্বের ইতিহাসে কখনোই কোনো ফয়সালা সঠিক নয়। যেমনটি শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, যখন মধ্যবিত্ত শ্রেণী রাজপথে নেমে এসেছে, আপনার মতো শিক্ষক রাজপথে নেমে এসেছে, ছাত্ররা রাজপথে নেমে এসেছে, আমাদের চাহিদা ছিল, এই রাজপথে নামার কারণ ছিল, আমাদের কারণ ছিল আমাদের পেটে ভাত নাই। আমরা যা বেতন পাই, একজন শিক্ষক তার স্ত্রী বাজার চলে না, হেসেলে বসে কাঁদে, কারণ তার সন্তান যে বেতন পাওয়া যায় সেই থেকে মাসের বাজার হয় না, তার লেখাপড়া। ঠিক তেমনি ভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সেই লাগামহীন জায়গায় চলে যাওয়ার কারণে আমরা কিন্তু দিশেহারা হয়ে উঠেছি। সাধারণ